এবং এই সংবাদটাকে
প্রেস ইনস্টিটিউট বাংলাদেশের আয়োজনে সাতক্ষীরায় কর্মরত গণমাধ্যম কর্মীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে নির্বাচনকালীন সাংবাদিকতা বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা।
সে ওই যে
রাজধানীর সার্কিট হাউস রোডে পিআইবির হলরুমে অনুষ্ঠিত কর্মশালায় গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন, নির্বাচনকালীন প্রশাসনের ভূমিকা, সাংবাদিকদের দায়িত্ব ও কর্তব্য, নির্বাচন রিপোর্টিং পদ্ধতি, নির্বাচন আইন, মাল্টিমিডিয়া সাংবাদিকতা এবং ভুয়া তথ্য যাচাই সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হয়। এতে প্রশিক্ষণ দেন Reporters Forum for Election and ডেমোক্রেসির সভাপতি কাজী জেবেল, দৈনিক ইত্তেফাকের রাজনীতি ও নির্বাচন বিষয়ক সম্পাদক সাইদুর রহমান এবং পিআইবির গবেষক সিদ্দিক ফারুক। রবিবার শুরু হওয়া 2 দিনব্যাপী এই কর্মশালায় সাতক্ষীরা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আসাদুজ্জামান, কালের কণ্ঠের মোশাররফ হোসেন, সিনিয়র সাংবাদিক ফরিদ আহমেদ ময়না, এখন টিভির আহসান রাজীব, ডিবিসি নিউজের এম বেলাল হোসেন, বাংলা ট্রিবিউনের আসাদুজ্জামান মধু, গ্লোবাল টেলিভিশনের রাহাত রাজা, মানবজমিনের বিপ্লব হোসেন, খবরের কাগজের নাজমুস শাহাদাত জাকির, দ্য এডিটর্সের রেজাউল করিম, ঢাকা পোস্টের ইব্রাহিম খলিল, এনপিবির হোসেন আলী, দৈনিক বাংলার আবু সাইদ, ভোরের আকাশের আমিনুর রহমান, হৃদয় বার্তার আলী মুক্তাদা হৃদয়, বাংলাদেশ বুলেটিনের মিলন বিশ্বাস, সুপ্রভাত সাতক্ষীরার মাজহারুল ইসলাম, মীর খায়রুল আলম, আহজারুল ইসলাম হাদি সহ 24 জন সাংবাদিক অংশগ্রহণ করেন।